ওম স্বাহা। ওম ক্লিং বুজবাসিস্তমরজঙ্গম সপরিকার শ্রী রাধা কৃষ্ণভ্যে ওম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ও আবার একটা ফুল দিবে, ফুল ফুল দিবে। ওম অজ্ঞান দদাতি সবদন্তিকম। ওম স্বাহা। বন্দে ওম শ্রী গুরু শ্রীযুক্ত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রী রূপম সপ্রজাতং শিবম শ্রী রাধা কৃষ্ণ পাদং সগুণ ললিতা শ্রী বিশাখানিতাংশ। ওম স্বাহা। নমো বিষ্ণু পদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমৎ ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। ওম গুরুবেদ নমঃ। ওম স্বাহা। ওম শ্রী বর্ষ মহানবী দেবী দৈতায় কৃপাদায় কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়নে প্রভাবে নমঃ। ইদং পরম গুরুবেদ নমঃ। ওম স্বাহা। মাধুর্য উজ্জ্বল প্রমাণ শ্রী ভক্তি শ্রী গৌর করুণা সতী বিগ্রহায় নমস্তে। ইদং পরম গুরুবেদ নমঃ। ওম স্বাহা। নমো গৌর কৃষ্ণ সাক্ষাৎ পরিকমুক্তয়ে বিপ্ররামস্বমুখে পদম ভবতে নমঃ। ইদং পরম গুরুবেদ নমঃ। ওম স্বাহা। ওম ভক্তি বিনোদায় শ্রীনন্দ নামিনে। ওম স্বাহা। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ সর্বকং ভক্তাবতরং ভক্তাকং নমামি ভক্ত শক্তিকম। ওম শব্দ সাহি চ প্রাপ্ত সাহি সংসদস্য কলা সরস্বতী পরম শরণং মমস্তু। ওম স্বাহা। দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ও নমামি হরিপ্রিয়ে। ওম স্বাহা। জয়তং শুনত পঙ্গের মম মন্দমতের গতি বর্ষাবর্ষ পদাম্বুদ শ্রী রাধা মদন মোহন। ওম স্বাহা। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী নমামি হরি প্রিয়ে। ওম স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।